সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বল ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রগটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মাত্রা ছেড়ে দিয়ে এগারো মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রগটে সখী ভাবনা কাহারে বলে, সখী ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রগটে ধি না যাতনা কাহারে বলে, ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রগটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। কিভাবে গাইবেন দেখুন। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। ধীরলয়। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। swaralipi. সখী ভাবনা কাহারে বলে, গা মা পা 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 সা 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 নি ধা পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। সখী যাতনা কাহারে বলে, পা পা ধা মা পা ধা পা পা মা পা মা গা। তোমরা যে বলো রে সা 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 নি সা, দিবস রজনী রে গা মা পা মা পা, ভালোবাসা ভালোবাসা, ধা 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 নি ধা পা ধা পা মা পা। এরপর আছে সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখেরই জল। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল। আবার দেখুন, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল। ধীর লয়ে। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল। swaralipi. সখী ভালোবাসা কারে কয়, পা ধা পা মা মা ধা পা মা গা রে রে পা, সে কি কেবলই যাতনাময়, সা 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 রে গা রে সা নি সা, সে কি কেবলই চোখের জল। পা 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 সা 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 নি সা রে গা। এরপর আছে সে কি কেবলই দুঃখেরই শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখেরও আশ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আবার দেখুন, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। ধীর লয়। সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। swaralipi. সে কি কেবলই দুঃখের শ্বাস, মা পা পা ধা ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা, লোকে তবে করে কি সুখেরই তরে রে পা মা পা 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 ধা পা মা গা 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 রে এমন দুঃখের আশ। সা রে গা রে সা নি সা। এই এমন দুঃখের আশ গেয়ে নিয়েই আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরের পরবর্তী লাইন আপনাদের ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগ থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমন দুঃখের আশ, আমার চোখে তো সকলই শোভন। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী লাইনে আছে আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন সকলই বিমল, আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন সকলই বিমল। ধীর লয়ে। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন সকলই বিমল। swaralipi. আমার চোখে তো সকলই শোভন, পা পা পানি নি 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 সা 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 সা, সকলই নবীন সকলই বিমল, পা সা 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 রে সা নি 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 ধা পা নি। এরপর আছে সুনীল আকাশ শ্যামল কানন বিশদ জোছনা কুসুম কোমল সকলই আমার মতো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। সকলই নবীন সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। আবার দেখুন, সুনীল আকাশ শ্যামল কানন বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। ধীর লয়ে। সুনীল আকাশ শ্যামল কানন বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো। swaralipi. সুনীল আকাশ শ্যামল কানন নিসা সা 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 পা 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 ধা, বিশদ জোছনা কুসুম কোমল, নি সা সা নি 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 ধা পা পা ধা পা মা গা, সকলই আমার মতো। গা গা মা মা পা মা গা গা রে, এরপর আছে তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। শুধু প্রথমবার যখন গাইবেন তখন গাইবেন তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। আর দ্বিতীয়বার যখন গাইবেন তখন তারা কথাটি বাদ দিয়ে গাইবেন কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। গেয়ে নিয়ে গাইবেন না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সকলি আমার মতো তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। আবার দেখুন, তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ধীর লায়ে। তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। swaralipi. তারা কেবলই হাসে কেবলই গায়, সা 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 পা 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 সা পা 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 ধা, হাসিয়া খেলিয়া মরিতে চায়। নি সা সা নি নি ধা পা পা ধা পা মা গা। না জানে বেদন না জানে দল। সা গা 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 সা গা গা মা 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 পা মা। না জানে সাধের যাতনা যত, মা গা গা মা মা পা মা গা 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 রে সা। এই না জানে সাধের যাতনা যত গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। না জানে না জানে সাধের যাতনা যত, ফুল সে হাসিতে হাসিতে ঝরে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী লাইনে আছে ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। এই লাইনটা একই সুর এবং একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। ধীর লায়। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। swaralipi. ফুল সে হাসিতে হাসিতে ঝরে, পা পা পানি নি নি সা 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 নি সা, জোছনা হাসিয়া মিলায়ে যায়। পা সা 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 রে সা সা নি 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 পা পা নি। এরপর আছে হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা তে আগে গায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আবার দেখুন, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। ধীর লয়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। swaralipi হাসিতে হাসিতে আলোক সাগরে সা সা ধা নি নি ধা পা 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 ধা আকাশের তারাতে আগে কায় নি সা সা নি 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 ধা পা পা ধা পা মা গা। এরপর আছে আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আকাশের তারাতে আগে কায়, আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। আবার দেখুন, আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। ধীর লয়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। swaralipi আমার মতন সুখী কে আছে, রে সা সা পা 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 ধা, আয় সখী আয় আমার কাছে, নি সা সা নি নি ধা পা পা ধা পা মা পা মা গা। এরপর আছে সুখের হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। আবার দেখুন, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে ধীরলয়। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। swaralipi। সুখী হৃদয়ের সুখের গান, সা গা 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 মা মা পা মা পা মা গা, শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। সা গা গা মা মা পা মা গা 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 রে সা। এই শুনিয়া তোদের জুড়াবে প্রাণ, এই লাইনটা গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন আপনাদের ধরতে হবে। কিভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুনিয়া তোদের জুড়াবে প্রাণ, প্রতিদিন যদি কাঁদিবি কেবল। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। এরপর আছে প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। ধীরলয়। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। swaralipi। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, পা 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 নি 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 সা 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 নি সা, একদিন নয় হাসিবি তোরা। পা সা নি সা রে সা নি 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 ধা পা নি। এরপর আছে একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। আবার দেখুন। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ধীর একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। swaralipi একদিন নয় বিষাদ ভুলিয়া নি সা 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 পা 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 ধা সকলে মিলিয়া গাহিব মোরা। নি সা সা নি নি ধা পা পা ধা পা মা গা মা। এই সকলে মিলিয়া গাহিব মোরা গেয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সকলে মিলিয়া গাহিব মোরা, ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। এই অবধি গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।